এই দেখো মোচা হলুদ দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর আলু সেদ্ধ করে নিয়েছি। এইবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, রসুন কুচি, রসুনটা একটু ভেজে নেব। লাল লাল করে রসুনটা ভেজে নিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু, সেদ্ধ করে রেখেছি সেই আলুটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো মশলা। বাদাম ভেজে নিয়েছি, এই দেখো বাদাম দিয়ে দেবো একটু মিষ্টি, দিয়ে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো একটু গরম মশলা। মোচার চপটা খেতে ভালো হবে তাই। আর একটু দেবো সুজি। অল্প সুজি দিয়ে দিলাম, এখানে চালের গুঁড়োও দেওয়া যায়, আমি সুজি দিয়েই করেছি, কারণ আমি ঘরানা মতো করেছি তো তাই সুজি দিয়ে দিলাম। এবারে মোচার চপের জন্য পুরটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। এবার বেসনটা গুলিয়ে নেব একটু লবণ দিয়ে, ভালো করে একটু গুলিয়ে নিতে হবে। দিয়ে দেবো খাবার সোডা, এই যে খাবার সোডাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এবার এই পুরটা, মোচার পুরটা ভালো করে মেখে নেব একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। মাখা হয়ে গেছে, এবার মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এইবার আমি বল বানাবো।
বড়ও করা যায়, ছোটও করা যায়। আমি বেশি বড় করব না, এই বলগুলো করে নেব। এই দেখো সব বলগুলো তৈরি করে নিছি। এইভাবে তৈরি করে নিতে হবে, একটু পাতলা পাতলা করতে হবে, বেশি পুরু করলে খেতে ভালো লাগবে না। সবগুলো করা হয়ে গেছে। সবগুলো করা হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। একটু দিয়ে দেবো সুজি, চাইলে চালের গুঁড়াও দেওয়া যায়, আমি একটু সুজি দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, বেসনে এইটা ভিজাবো, ভিজিয়ে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। তুলে নেব। একটু বেসন দিয়ে নিলাম, একটু বেসন দিয়ে নিয়েছি। একটু বেসন মাখিয়ে নিলাম। দেখো কত সুন্দর দোকানের মতো লাল লাল হয়েছে। এই দেখো মোচার চপ পুরো রেডি। এই দেখো ঘরানা পদ্ধতিতে কত সুন্দর মোচার চপ করেছি, কত মুচমুচে হয়েছে, দেখো পুরো মুচমুচে হয়েছে। এই দেখো পুরো চাপ দিলে ভেঙে যাচ্ছে। হ্যাঁ দেখো কত সুন্দর মোচার চপ, আর কতগুলো মোচার চপ করেছি, একেবারে দোকানের মতো।